নমস্কার বন্ধুরা, আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো চিকেন চাপ। রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চাপ আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর এটা আপনারা সার্ভ করতে পারবেন পরোটা কিংবা বিরিয়ানির সাথে। আমরা খুব ঘরোয়াভাবে চিকেন চাপটা করছি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, রেস্টুরেন্টকেও কিন্তু হার মানাবে এটা। এর জন্য আমরা নিচ্ছি 1 কেজির মতন চিকেন। আমরা নিয়েছি এখানে দেশি চিকেন, আপনারা চাইলে কক নেবেন, কারণ ককটা কিন্তু চিকেন চাপের জন্য ভীষণ ভালো হয়। এবারে আমরা একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি প্রায় 3 চামচের মতন কেওড়ার জল। আমরা এখানে 1.5 চামচ কেওড়া জল নিয়েছি, পরেও আমরা অ্যাড করব, তাই আমি আগে থেকে বলে দিলাম 3 চামচের মতন কেওড়ার জল, 1 চামচের মতন গরম মশলার গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গ তার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর নেব 1.5 চামচের মতন রেড চিলি পাউডার, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, ঝাল লঙ্কার গুঁড়ো নিচ্ছি 1.5 চামচের মতন। এবারে নেবো আমরা 4 টেবিল চামচের মতন, 4 টেবিল চামচের মতন নেবো টক দই। এখানে 2 টেবিল চামচ টক দই নিয়েছি, আবারও নেবো 2 টেবিল চামচ। টোটাল আমরা নিচ্ছি 4 টেবিল চামচ, উঁচু উঁচু করে 4 টেবিল চামচ টক দই। নিচ্ছি 2 চামচের মতন আদা বাটা। হ্যাঁ, আদাটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমরা এখানে 2 চামচের মতনই আদা বাটা নিয়েছি। আর নেব 1 চামচের মতন রসুন। রসুনটা একটু কম, আদাটা যতটা রসুন তার ডবল নিচ্ছি আমরা আদা বাটা, ঠিক আছে। এবারে স্বাদ মতন নুন নেব। আমরা কিন্তু চিকেনে তখন কিন্তু নুন দিইনি, আপনারা স্বাদ মতন নুনটা দেবেন। এবার নেব হলুদ গুঁড়ো। আমরা কিন্তু এটা টোটাল পেঁয়াজ ছাড়া রান্না হবে, আপনারা বলতেও পারেন এটা পেঁয়াজ ছাড়া চিকেন, লোকে বুঝবেও না। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমাদের টক দইটা ফেটানো হয়ে গেছে। এইবারে আমরা নিচ্ছি 4 টেবিল চামচ উঁচু উঁচু করে ছাতু, ছোলার ছাতু যেটাকে আমরা বলি সেটা। যতটা টক দই তার থেকে একটু বেশি ছাতু নেব, খুব বেশি নয়, একটু বেশি ছাতু নেব। এবারে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু টক দই দিয়েছিলাম, টক দই থেকে জল বেরোয়, কিন্তু পুরোটা যেহেতু মাখা হয়নি, একটা স্মুথ পেস্ট তৈরি করব, তার জন্য আমরা প্রয়োজন মতন জল নিয়ে নিয়েছি। ওই যে আগেই বলেছিলাম 3 টেবিল চামচ কেওড়ার জল, আমরা কিন্তু আবার 1.5 চামচ এখানে অ্যাড করেছি। তো 1 কাপের মতন আমরা জল দিয়ে ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি মিঠা আতর, 3 ড্রপের মতন দিয়েছি মিঠা আতর।
খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো যাতে কোনো লামসও না থাকে। এবারে যে চিকেনটাকে আমরা ভালো করে ধুয়ে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। ভালো করে মশলাটাকে মেখে নিয়ে এইটা আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, আমি বাইরে রেখেছিলাম ম্যারিনেট করে। মাংসগুলো আমরা সব দিয়ে দিলাম। এখানে আমরা 1 কেজি মাংস নিয়েছি। ভালোভাবে মশলাটার সাথে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। নুনটা আপনারা আগেই বলেছি, আপনারা আপনাদের মতন স্বাদ মতন দিয়ে নেবেন। আমি ছোটো চামচে 2 চামচ এখানে নুন দিয়েছিলাম। ভালোভাবে এটাকে মেখে নিয়ে ঢেকে রাখবো। আমাদের দেখুন মাংসটা মাখানো হয়ে গেছে। এবারে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 থেকে 2.5 ঘন্টা। ম্যারিনেশন করাটাই কিন্তু মেন। আপনারা চাইলে ওভারনাইটও করতে পারেন, যদি খুব মর্নিংয়ে কি বেলার দিকে করেন, আপনারা চাইলে ওভারনাইটও করতে পারেন। আমি এখানে 2 থেকে 2.5 ঘন্টা ম্যারিনেট করেছিলাম। এবারে কড়াইতে তেল দিলাম, 3 টেবিল চামচের মতন তেল দিয়েছি। এখানে কিন্তু তেলটা একটু বেশি লাগবে। আমরা 3 টেবিল চামচের মতন তেল দিয়ে চিকেনগুলো যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমরা ঘি দেবো, কারণ চিকেন চাপের মেন হচ্ছে ঘি। ঘি ছাড়া চিকেন চাপ কিন্তু হয় না, ভালো লাগে না, হয় না নয়, ভালো লাগবে না, টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে এই ঘি দেওয়ার জন্য। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে মাংসটাকে দিয়ে মিনিট পাঁচেকের মতন এটা একটুখানি এপিট ওপিট করে নেবো, মানে একটু কষিয়ে নেবো। 5 মিনিটের মতন কষাবো। কষানো হয়েছে দেখুন, 5 মিনিট বাদে আমরা গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো। এটা কিন্তু চাপটা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে করতে হবে, বাড়িয়ে না। এটা মেন হচ্ছে যতক্ষণ আপনি গ্যাসে রাখতে পারবেন। এবারে আমরা দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল দিয়েছিলাম, দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। আর এই মাংসটা কিন্তু আপনারা ঢেকে রান্না করবেন না, এটাকে কিন্তু ঢাকনা না দিয়েই গ্যাসের আঁচ কমিয়ে একে আস্তে আস্তে ধিমে আঁচে করতে দিতে হবে, যাতে ভেতর থেকে মাংস মশলা টশলাগুলো ভেতরে ঢুকে যায় এবং খেতেও খুব সুস্বাদু হবে। হোটেলের মতন চিকেন চাপ বাড়িতে করাটা একটু সম্ভব নয়। তার কারণ হচ্ছে সম্ভব না মানে চিকেন চাপের অ্যাকচুয়াল চিকেন চাপগুলো হয় দেখবেন অনেক বড় বড় পিস হয়, তো অত বড় পিস বাড়িতে তার পাত্র পাওয়া খুব মুশকিল। কারণ আমাদের যে বড় যে তাওয়া টাইপের হয় না, ফ্ল্যাট যে তাওয়াগুলো হয়, তার মধ্যেই জেনারেলি চিকেন চাপটা হয়। আমরা এখানে ঘরোয়া টাইপের করছি মাংসগুলোকে, তাই ছোটো ছোটো করে পিস করে নিয়েছি যাতে আমরা মাংসের মতনই খাবো, কিন্তু স্বাদটা নেবো আমরা চিকেন চাপের।
তো বাড়িতেই বাচ্চারাও খুব খুশি হবে যে রেস্টুরেন্টে না গিয়ে আমরা বাড়িতেই খাচ্ছি চিকেন চাপ। দেখুন, গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু একটু বেশি দেবো, তেল আর ঘি দুটো মিশিয়ে দেবো। এবারে গ্যাসের আঁচটাকে কমিয়ে দেখুন আমাদের চারপাশ থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এটা হতে কিন্তু একটু সময় নেবে, মোটামুটি 30 থেকে 40 মিনিট তো লাগবেই করতে। তো গ্যাসের আঁচটাকে কমিয়ে আমরা মাংসটাকে মাঝে মাঝে একটু নিচ থেকে নেড়ে নেব। যেহেতু এটা পোলট্রির মাংস, দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ম্যারিনেট করা বলে আরও তাড়াতাড়ি, ফলে বেশি খুন্তি দিয়ে নাড়াঘাটা করবেন না, তাহলে এটা খুলে যেতে পারে। আমি এখানে দেশি মুরগি নিয়েছি, এটা হতে একটু যেহেতু সময় লাগে, তাই আগেও বলেছি চিকেন চাপ কিন্তু আপনার কোক যে চিকেন সেটাতে বেশি ভালো হয়। আবার এতে আমরা 2 টেবিল চামচ তেল অ্যাড করলাম। তেল অ্যাড করেছি 2 টেবিল চামচ, তাহলে টোটাল আমরা এখানে দিয়েছি 4 টেবিল চামচ ঘি আর 5 টেবিল চামচ সাদা তেল। এটাতে একটু তেলটা বেশি লাগে, কিন্তু মশলা বলতে তো দেখলেন শুধু আদা রসুন বাটা, ছাতু, টক দই, গরম মশলা, খুব সামান্য মশলা, সেরকম মশলা কিছুই না। আর পেঁয়াজ তো একদমই না, পেঁয়াজ ছাড়া চিকেনও আপনারা বলতে পারেন। দেখুন মাংসটার কালারটা দেখেছেন তো, দেখেই মনে হচ্ছে কতক্ষণে খাবো। তেল ছেড়ে এসছে, আমরা গ্যাসের আঁচ বারবার বলছি ধিমে আঁচে করে রান্না করব। একটু হাত দিয়ে দেখে নিলাম চিকেন কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে মাঝখানে একটু টেস্ট করে নিয়ে দেখবেন, নুন লাগলে আপনারা তখন নুন দিতে পারেন। দেখুন পুরো তেল বেরিয়ে এসছে, এটা কিন্তু ঝোল হবে না, গা মাখাই থাকবে। তো আমাদের তেল প্রায় বেরিয়ে এসছে, চিকেন চাপ আমাদের পুরো তৈরি। এবারে আমরা এটাকে সার্ভ করব পরোটা দিয়ে, কিংবা আপনারা বাড়িতেও বিরিয়ানি বানিয়ে নিতে পারেন। বিরিয়ানি দিয়ে চিকেন চাপ জমে যাবে, আর বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে, রেস্টুরেন্টে না গিয়েই রেস্টুরেন্টের স্বাদ বাড়িতে বসে পাবে। তো আপনাদের যদি আমার এই রান্নাটি আজকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক বাটনটা প্রেস করে দেবেন। আর এটি অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টস করে কিন্তু জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।